কি হরি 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 বল। নৈব পিতা নৈব মাতা নৈব গুরুদেব চ। মা বাবা গুরুদেব কেউ যদি বাধা দেয় ধর্ম আচরণে, কারোর কথা শোনা যাবে না। আমার কথা নয়, শাস্ত্রের কথা, শাস্ত্রের কথা। আমি শাস্ত্রের বহির্ভূত একটা কথা বলবো না, যা বলবো দেখানো আছে পথ, পথটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি হলাম মাধ্যম, পথ তো বলাই আছে বাবা, আমরা শুধু পথভ্রষ্ট, পথটা জানি না। ভক্ত হন তাহলে কেউ করতে পারবে না বিভক্ত। হন ভক্ত, হবেন না কোনোদিন বিভক্ত। হরিবল। নৈব মাতা, মা কৈকেয়ী ভরতকে বলছে, ভরত আমি তো দাদা রামকে চোদ্দ বছর বনে পাঠিয়ে দিলাম, সিংহাসনে বস। ভরত বলছে না, নৈব নৈব চ, দাদার আসনে আমি বসবো? অমন দাদার, ভগবান তুল্য দাদার ভাই আমি, এর থেকে বড় আসন আর কি হতে পারে? ওই আসন আমার লাগবে না। মা বলল আসনে বসতে, বাদ ভরত বসলো না। ভরতের কি নিন্দা হয়েছে? ভরতের জয় জয় হয়েছে। মায়ের কথা শোনে নাই, ধর্ম কথা শুনেছে, ভরতের জয় হয়েছে। কালকে নৃসিংহ চতুর্দশী ছিল, তাই তো? হ্যাঁ, আজকের দিনটা কি দিন? আজকে পূর্ণিমা পড়ে গেছে, বুদ্ধ পূর্ণিমা। কালকে নৃসিংহ চতুর্দশী, মানে নৃসিংহ ভগবানের আবির্ভাবের দিন। কাকে উদ্ধার করতে এসেছিল? হিরণ্যকশিপুকে। হিরণ্যকশিপু কি বলেছিল প্রহ্লাদকে? বল হরি মিথ্যা, বল মিথ্যা। বলছে জগৎ মিথ্যা, আমার হরি সত্য। প্রহ্লাদ বলেনি বাবার মতো হরি মিথ্যা, বলেছিল হরি সত্য, জগৎ মিথ্যা। প্রহ্লাদ নিন্দিত নয়, প্রহ্লাদ বন্দিত। প্রহ্লাদের জয় জয় হয়। তাহলে মায়ের কথা শোনে নাই ভরত, বাবার কথা শোনে নাই প্রহ্লাদ, তবুও তাদের জয় জয় হয়েছে। তাই ধর্ম আচরণে যদি কেউ বাধা দেয়, ধর্ম আচরণ থেকে কেউ যেন বিরত না থাকে। ধর্মের বিহীন বসুভের সমানা। সময় এসেছে সত্যের জয় হোক, সনাতনের জয় হোক। মানুষ ধর্মের জয় দিলে ধর্ম মানুষের জয় দেবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। কলির ঘুমন্ত মানুষকে চৈতন্য দিতে যিনি এলেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সমস্ত ভেদাভেদ ভুলে মানুষকে এক জায়গায় নিয়ে এসে পরিচয় দিলেন যে সবাই তো জগৎ পিতার সন্তান, আমরা কৃষ্ণ দাস, আমরা মালিক নই। ঠিক একই কথা আমি বলি, চৈতন্য গোসাই যে কথা বলে গেছে আমি একই কথা বলি। সনাতন হিন্দু ধর্মে পাঁচটি পথ আছে ভগবত প্রাপ্তির। শাক্ত মানে কালী ভক্ত, শৈব মানে শিব ভক্ত, বৈষ্ণব মানে হরিভক্ত, সৌর মানে সূর্য ভক্ত, গাণপত্য মানে গণেশ ভক্ত। আপনি যার নাম করলে আপনার চোখে জল আসে, ভক্তি আসে, আপনি তার নাম করুন।
একটা নদীতে নৌকা ভাসিয়েই যে সাগরে যেতে হবে তার কোনো কথা নাই। কংসাবতীতে নৌকা ভাসান, যাবেন সেই সাগরে। আমাদের অজয় নদীতে নৌকা ভাসান, যাবেন সেই পড়বেন গিয়ে সাগরে। দামোদরে নৌকা ভাসান, পড়বেন গিয়ে সেই সাগরে। একটা নদীতেই চেপে যে সাগরে যেতে হবে তার কোনো কথা নাই, নদী বয়ে মিশবেই বঙ্গোপসাগরে। তাই সর্বদেবদেবীর দুয়ারে যাও না হও তৎপর সর্বত্র মাগিয়া লও কৃষ্ণতে প্রেম ভক্তি বর। চৈতন্য চরিতামৃতের ভাষায় তোমরা ভক্তি দিয়ে তোমার ইষ্টকে স্মরণ করো। গাছের ডালে ঢাললেও জল গোড়ায় যাবে, পাতাতে ঢাললেও গোড়ায় যাবে, আর গোড়াতে ঢাললেও গোড়ায় যাবে। কি একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ধর্মকথা কীর্তনে প্রথমেই বলে রাখলাম, যাতে কোনো বিভেদ না হয়। বাড়ির চারটে ছেলে এক কাজ করে না, কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ ব্যবসা করে, কিন্তু দিনের শেষে একই ছাদের তলায় এসে দাঁড়ায় সন্ধ্যাবেলায় বাবার চরণ ছুতে। ঠিক তেমনই যে দিকে আমাদের পথ বেছে নেওয়ার পাঁচটা পথ বললাম তো, যেভাবে খুশি আপনি এগিয়ে যেতেই পারেন, তবে হিংসা নয়, বিদ্বেষ নয়, অপরকে শ্রদ্ধা করে। দিনের শেষে যেমন পিতৃচরণে আসতে হবে, মনে রাখতে হবে দিনের শেষে সেই পিতৃচরণটা হচ্ছে সনাতন ধর্ম। সেই সনাতনই আমরা যেন আমরা হই না কখনো বিভক্ত, আমরা যেন হতে পারি সেই পরম পিতার ভক্ত। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি হরি।
তাই প্রেমের দুটি বাহু তুলে সবাই মিলে চৈতন্যে জয় দি দেওয়া যাবে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ
প্রেমের ঠাকুর আমার গৌরাঙ্গ, ধন্য যে জন কহে গৌরাঙ্গ।
সে হয় আমার যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
দিন গেলে হা গৌরাঙ্গ ও গো বলে একবার রে।
দিন গেলে হা গৌরাঙ্গ যে মানে একবার রে। দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবার রে,
সে জন আমার হয়, আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি আমরা তো বলছি কীর্তনে গৌরাঙ্গের নাম, আপনারা একটু করুন না সংকীর্তনে একসঙ্গে গৌরাঙ্গের নাম। সাথে পাছে মিলি নিজ দ্বারে বসিয়া কীর্তন করহ সবে করে করতালি দিয়া। একসঙ্গে দেখি হাত দুটি তুলে তালে তাল দিয়ে বলুন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বলুন ভজ গৌরাঙ্গ।